আচ্ছা শর্ট মোট হলে কিছু হবো না, দেওয়া যায়। আল্লাহ রে, এত ছোট কে তোমার দা? এটা তো ঠিকই আছে। এই এটাই হচ্ছে প্রবলেম। এটা তো কি লাগা না, ওগুলো বানাই লাগবো, ওগুলো বোমা পড়বো, তুমি কি জানো না?
একশো। কিরে বন্ধু, তুই এলে জাম কি এর জন্য করস?
अबे साले।
বন্ধু জানোস না, দশ তারিখ আমার মাঠ আছে, তার জন্য প্রশিক্ষণ করতেছি। অলরেডি তো কি হাত দশ লাখ নিয়ে এনেছি না, চাকরি হয় না আমার তার লাখ দিব।
এ মাছ চুদাইছে, মাছ চুদাই না কোনা যাইলে আজকে ইয়াম চুদাইছে।
अबे साले।
আবার বলে দশ লাখ টাকা নিছে বইতনে। এই ফুঙ্গা বান্দর আজকে মাঠে যায় দেখ, পুলিশে স্যার কিছু দিয়েছে, আবার বলে দশ লাখ টাকা নিছে। ফুঙ্গা বান্দরের কথা শুনলে দেহ আসি উড়ে আমার গো, আসতে পাইতাছি না গো। এ জ্ঞান চুদাইছে আবার গো। এ আজকে যাইল তুই কোপ দি খাটবি না না খাটবি, আজকে যাইল খালি যাইল।
হ্যাঁ তো দূরে তো চল। হ্যাঁ আমি দশ লাখ এনে বিয়ে হচ্ছি, তো আগে দিয়ে এনে বিয়ে হারাবি। এর আগে আমি একবার গেছিলাম।
এ বে- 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 বেশি বুঝে, অনু যা লাগবো না, অনু যা খারো খারো লাগবো। এটা স্যার আসলে বেশি বুঝে। হ্যাঁ এটা রাইট। এ এ এ তোর আইতে দে দে খারো আগে উন যায়। এ বন্ধু, তোর আইতে ডাক দে, হেঁটে বইসার না বই আছে পরে আছে চেনা বগা।
হ্যাঁ কিন্তু সামনে আগাও, তাড়াতাড়ি, সময় নাই, খারো হোক।
अबे साले।
এই যা, এটা তো শর্ট, এটা এত খালি ঠিক না হয়েছে কি লেখা? আচ্ছা শর্ট মোট হলে কিছু হবো না, দেওয়া যায়। আল্লাহ রে, এত ছোট কে তোমার দা?
আল্লাহ স্যার, আপনি আমার বন্ধু শুন কে? আপনি আমার পুরো বডি নাপ দিবেন।
আরে কেন তাহলে ছোট মোটো হইতো না, যাও তুমি বাদ, এখান না তুমি সামনে আগাও।
এই যা।
এটা আবার বেশি বড় হয়ে গেছে, এটা বাজ্যা পড়ছে এটা। আচ্ছা দেখা যায়। আহ গান্দারটা তো ঠিকই আছে, গেন্দাটা তো দেখতে ইসলাম বাবা লাই। এক গেন্দা। আচ্ছা দেখি, এই জায়গাটা ঠিক আছে, এটা তো ঠিকই আছে। এই এটাই হচ্ছে প্রবলেম। এটা তো কি লাগা না, তুমি পুলিশ হবা।
অনু যাচ্ছেন কে পুরা বলি মাইপা দেন, ঠিকই তো আছি।
এখানে বেশি বুঝে। এই গেন্দাই উনি তো তানে গুনে ধরবো, এই ইনু এলে ধরবো এলে ওগুলো বানাই লাগবো, ওগুলো বোমা পড়বো, তুমি কি জানো না?
এই তুমি বেশি কথা কইছো, তুমি যাও না যাও।
স্যার দুইটা বাড়াই দিয়ে নিচের মাপটা ভরে দিয়ে।
এই যে গেন্দাটা বেশি বুঝে। এই গেন্দা, এই এই গেন্দা, এই আমার ঘুষ দিবা না, এই ঘুষ দি স্যার কি তো না যাও গা।
মালটা একটু বাড়াই দিয়ে, আমার সেন এরা সমস্যা, মিলনও তো শক্তি সমস্যা।
এই গেন্দা, এই তুমি স্যার কি নিবা তে মিলনের কথা খুব কি লেগা। এই যাও, তোমার হইতো না। এই তো আর মে যাই থাই যাই গেছে নাহি। এই যাই লেগে কইতে কইতে দাহে। এই গেন্দা সামনে গাও।
अबे साले।
আল্লাহ রে গেন্দা দেখতে তো সব বালা দেখে যা না গেন্দা সব ঠিক আছে। গেন্দা আমি তো জানতাম তুমি তো পাইবা। আল্লাহ গো
আমি স্যার কি পাই আসছি আল্লাহ।
আরে গেন্দা সামনে তো আরো অনেক কিছু আছে, তুমি অনেক বুঝতে না। আহ দি সামনে আগাও। এই যে উড়ো দেই, এটার ভিতরে উড়ো।
এই সব না স্যার ইন্নে আবার কিনে আইছেন আইনে?
এটা তুমি চিনো না? এই যে এটা চার কি কিন্তু দিতাম না।
না না স্যার, স্যার সার্কিটটা দিয়ে দেন স্যার, সার্কিটটা খুব প্রয়োজন স্যার, বুঝেন না।
কারো হোক
গেন্দা তুমি কি বাবা কইছি, তুমি কি যাবার মেয়েটাইছো? খারাপ উনু একবার নামে বসে আবার পুলিশের চাকরি নিবা না? হ্যাঁ হইতো না, যাও হইতো না, যাও।
না না স্যার আন্দাতে উঠতাছে আইনে সার্কিটটা দিয়ে দিয়ান বুঝছেন, দিবে উড়ি আমি।
ওরা
আল্লাহ গো সর্বনাশ। এ স্যার আপনি এটা কি মিটার নিয়ে আইছেন? মিটার তো একবার নষ্ট হলে এই থাকতাম না আমি, উঠতাম না আন্দাতে। কি মিটার নিয়ে আইছেন আন্দাতে?
এখানে নামা পড়লে কি লাগা? এখানে কিছু বুঝা না, এখানে ইয়ে চাকরি বাদ দিয়ে দিন।
না না স্যার আন্দাতে সার্কিটটা দিয়ে দেন দে আন্দাতে আন্দাতে।
তো ওরা
এ স্যার উঠতাম না আন্দাতে, নষ্ট যে নষ্ট এই আন্দাতে।
এখানে নাই এত বেশি বুঝো কি লাগা? এ নাপ দিয়ে কিন্তু ছুটো দিলাম একবার।
না না স্যার আন্দাতে বড়ই থাকে আন্দাতে নদের না না স্যার উঠমো।
হাওড়া আল্লাহ রে, তুমি তো ওটা তো মিটার দেখবা টিপ পাড়াই দিছো।
আন্দাতে পঞ্চাশ মিটার কইতে নিয়ে আইছেন আন্দাতে। এই চাকরি নিতাম না আমি আন্দাতে, লে কি আর কি আর মিটার নিয়ে আইছেন আন্দাতে?
আরে গেন্দা তোমার খাটছে।
হ্যাঁ সব না। এই স্যার এটা কি কইলেন আন্নে? আর স্যার ইয়াল্লা এই সব না। এই স্যার এটা কি কইলেন আন্নে?
আমি বেলা খাটো আছিলাম, আমার স্যার কিতে ঢোকাই নাই খা। তোর তো দিয়ে এলে সব ঠিক আছে, তোর কিসের জন্য বাত স্যার?
আরে বন্ধু তুই বুঝবি না, গরিব মানুষ তো, টাকা বাজেট একটু কম আছে তো, স্যারের বললাম কই দিয়া ধরাই দিয়ে বড় টাকা তো ষোলো মানে।
আচ্ছা স্যার গেলাম গা, কিন্তু পুলিশ ফোর্সে স্যার কি নিয়ে আইতাছি বুঝছে, গেলাম গা।
এ বন্ধু, একে আমরা কইছিলাম না এই বন্ধুরাও স্যার কি পাবো না।
আহ তুমি বাবা স্যার কি স্যার কি পাইলে ওই যে পুলিশ ফোর্সের ডিপার্টমেন্টের কইয়া হোকা যাও, স্যার কি পাইছি না না পাইছি তোমরা পাবা না। তুমি ই হইলে জানলা ওর ডাল্লা বড় ওইও পাই নাই, মালটা কমাই দিছে বুঝো নাই। হ্যাঁ তোমারা দিব স্যার কি, হ্যাঁ পাছাটা বাইরে লাল ধরিয়া লাবো যাও আজকে কি বা- চাকরি করবা না, চাকরি কি জিনিস হ, হ্যাঁ বুঝো নাই।
আচ্ছা বন্ধু, আইতন দি স্যারের কাছে যাই। আই.
ঠিক আছে স্যার, অন্য সমস্যা আমার কি সমস্যা? ওরা বাদ দিয়ে দিছেন, তা আমারও বাদ দিছে, আমার কি সমস্যা? আমার সত্যি তো ঠিকই আছে।
আচ্ছা স্যার, এই বন্ধু তো আমার সবকিছু ঠিক আছিল, কারণ এই তো স্যার কি পাইলো না, কারণ কি নয়লা কমই দিছিল। আর যে বন্ধু স্যার কি পাইছে, ওই বন্ধু তো সারা জীবন আঙ্গ দেখলাম আঙ্গ বাড়ি পাশে কুচা মারতাছে ওই পেন পিন্দি, আর ওই স্যার কি পাইলো ওই পেন পিন্দি। আর আমার বন্ধু সারা জীবন পড়িলে আবার কোনো কাজই করে নাই, তাই স্যার কি পাইলো না, কারণ কি স্যার?
হ্যাঁ আমার থেকে রাজ না, এই এই কারে বুঝাইবাম, বারে বারে বুঝাইবাম না, তুমি কি বে বুঝাইবাম? তোরটাতে কইতাছি এঙ্গা শুনো, নাচতে নাচতে গোলই হয়ে রে আল্লাহ হালা এরা। এই যে এইখানটা দাও, কত বড় বানাই দিলাম নাপতে নাপতে।
গেলাম গা বন্ধু, আ স্যারকে দিতি না, না তোর বউয়ের জন উড়াই নিতাম না, বন্ধু স্যারকে ঠিকই দিতি, স্যারকে আবার দিতি না না।
হ্যাঁ আমার স্যার কি দিতাম না, এ গেলে ছাগল মাগল দিয়ে কইতে আহে, স্যার কি দিতাম না।